নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের স্পেশাল মানে ধনতেরাস স্পেশাল লাইভে। গুড আফটারনুন আপনাদের সকলকে। আজকে আমরা বারাসাত শোরুম থেকে লাইভে চলে এসেছি এবং কালকে ধনতেরাস, আর ধনতেরাসের ঠিক আগের দিন আমরা লাইভে চলে এসেছি ধনতেরাসের স্পেশাল গয়নার কালেকশন দেখানোর জন্য। আজকে লাইভে আপনাদেরকে সোনার গয়নার নতুন নতুন কিছু ডিজাইন দেখাবো, যেগুলো একদম লাইট ওয়েট, মিডিয়াম ওয়েট এবং হেভি ওয়েটের মধ্যে, যেগুলো আপনারা রিকোয়েস্ট করবেন সেই সমস্ত জুয়েলারি কালেকশনও আজকে লাইভে আমি রেখেছি। প্রত্যেকে আজকে লাইভে জয়েন করবেন, কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। প্রত্যেকে একটু লাইভে জয়েন করবেন এবং জানাবেন যে আজকে লাইভ থেকে আপনারা কি কি জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। আজকে আমি রয়েছি বারাসাত শোরুমে এবং কালকে ধনতেরাস, আর আজকে ধনতেরাস স্পেশাল কিছু গয়না কালেকশন নিয়ে আমাদের লাইভে চলে আসা। এবং কালকে যদি আপনাদের কোনো জুয়েলারি কেনার ইচ্ছা থাকে বা প্ল্যানিং থাকে আর লাইভের মাধ্যমে দেখতে চাইছেন, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আজকে লাইভ থেকে আপনারা কি কি জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন বা এই ধনতেরাস অফারে আপনারা আপনাদের জন্য কি কি গয়নার কালেকশন কিনবেন। প্রত্যেকে একটু লাইভের শেষ অবধি সাথে থাকবেন আমার সাথে, আর আমাকে একটু সবাই যারা লাইভে জয়েন করেছেন জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা, পিকচার ক্লিয়ার আসছে কিনা, প্রত্যেকে একটু জানাবেন। পায়েল ম্যাম হ্যালো, আচ্ছা ভয়েস ক্লিয়ার আছে। আরও যারা লাইভে জয়েন করেছেন আমাকে একটু জানাবেন যে আমার ভয়েসটা আপনাদের কাছে ঠিকঠাক যাচ্ছে কিনা এবং পিকচার ক্লিয়ার রয়েছে কিনা, কোনো রকম নেটওয়ার্ক ইস্যু হচ্ছে কিনা। আমি কিন্তু আজকে একদম ধনতেরাস স্পেশাল গয়নার কালেকশন পরে আছি আর এগুলোর রেট অ্যান্ড প্রাইস আমি জানাবো। আর আমার নেকলেসটা কিন্তু রয়েছে একদম এক্সক্লুসিভ কালেকশনে, ফুল কাভারেজ একটা নেকলেস, ব্রাইডাল পারপাস বা ব্রাইডাল প্যাকেজে কিন্তু আপনারা এই নেকলেসটা ইনক্লুড করতে পারেন। তার সাথে আমি পরেছি কানের দুলের একটা ম্যাচিং ডিজাইন, একদম সিম্পল, যেহেতু আমার গলার ডিজাইনটা একটু হেভি, আমি কানের দুলটা একদম লাইট ওয়েটের ওপরেই রেখেছি। কানের দুলের একটা ঝুমকার কালেকশন আমি পরেছি আর হাতে পরেছি রতনচূড়ের কালেকশন। দেখুন রতনচূড় আপনারা অনেকে দেখতে চান, আজকে লাইভে আমি লাইট ওয়েটের ওপর একদম একটা সুন্দর ট্র্যাডিশনাল রতনচূড়ের কালেকশন পরে আছি। আর এই হাতে পরেছি একটা গ্লাস চূড়ের কালেকশন। এগুলো সমস্ত ডিটেলস আজকে লাইভে আপনাদেরকে শেয়ার করব এবং তার সাথে থাকবে আজকের লাইভে ধনতেরাস স্পেশাল গয়নার কালেকশন। সমস্ত ধরনের মিক্সড গয়নার কালেকশনই আজকের লাইভে আপনাদেরকে দেখাবো। গলার জুয়েলারি, কানের, হাতের গয়না, সমস্ত কিছু light weight, heavy weight, medium weight সব ধরনের রেঞ্জেরই দেখাবো। তার সাথে থাকবে আপনাদের পছন্দের গয়নার কালেকশন, ঝুমকা শাখা বাঁধানো দেখাবেন, ঝিনুকের শাখা বাঁধানো দেখাবো, ঝুমকার ডিজাইনও দেখাবো। একটু লাইভে প্রত্যেকের সাথে থাকবে। আমি তাহলে চলে যাচ্ছি আজকের লাইভের গয়নার কালেকশন। ফার্স্টেই আমি দেখানো শুরু করব লাইট ওয়েটের সীতাহার কালেকশন দিয়ে। ফার্স্টেই যে সীতাহারের ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এই কালেকশনটা দেখুন, লাইট ওয়েটের ওপর সীতাহার আপনারা অনেক দেখতে চান, আর আমাদের প্রত্যেকটি শোরুমে কিন্তু লাইট ওয়েটের সীতাহার অ্যাভেলেবেল রয়েছে। ধনতেরাসের সময় আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে অফার চলবে এবং তার সাথে থাকবে নানান ধরনের গয়নার কালেকশন। এই সীতাহারটির ওয়েট থাকছে বারো গ্রাম ছশো সত্তর মিলিতে। দেখুন, পনেরো গ্রামেরও ভেতর একটা দারুণ সুন্দর ফুল কাভারেজ সীতাহারের কালেকশন আপনারা পাচ্ছেন বারো গ্রাম ছশো সত্তর মিলিতে। এই সীতাহারটির প্রাইস থাকছে, একটু লোহা বাঁধানো দেখাবেন দেবস্মিতা ম্যাম, নিশ্চয়ই দেখাবো। So nice collection Bimal sir বলছেন, thank you. নেকলেট দেখাবেন, নিশ্চয়ই নেকলেটের কালেকশন দেখাবো। লাইট ওয়েটের পার্ল চোকারও দেখাবো, প্রত্যেকে একটু লাইভের সাথে থাকবেন। প্রাইস থাকছে এই সীতাহারটির one lakh eighty eight thousand, মানে এক লাখ অষ্টআশি হাজার টাকা পড়ছে এই সীতাহারটির প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আরো একটা লাইট ওয়েটের সীতাহার। লাইট ওয়েটের সীতাহার কিন্তু সত্যি লাইট ওয়েটের এবং তার সাথে ফুল কাভারেজও, মানে দুটো পারপাসই কিন্তু ফুলফিল হচ্ছে, লাইট ওয়েটও হচ্ছে এবং তার সাথে রয়েছে এত সুন্দর একটা ডিজাইনের ওপর পুরো সীতাহারটি। দেখুন, পুরোটাই রয়েছে ফুল কাভারেজ গোল্ডের ওপর ডিজাইনে। এটার ওয়েট থাকছে দশ গ্রাম তিনশো কুড়ি মিলি। এর সাথে কিন্তু আপনারা লাইট ওয়েটে চিক পেয়ার আপ করতে পারেন, লাইট ওয়েটে ব্রাইডাল প্যাকেজে কিন্তু আপনারা এই কালেকশনটা ইনক্লুড করতে পারেন। এটার প্রাইস রয়েছে one lakh fifty four thousand, এক লাখ চুয়ান্ন হাজার টাকা, one lakh fifty four thousand থাকছে এটির প্রাইস। আর আজকে লাইভে আপনাদের ভীষণ পছন্দের কালেকশন, সেটা হচ্ছে চাটাই নেকলেস, এছাড়া ক্রাউন চোকার, ক্রাউনের কালেকশন আর ঝুমকার ডিজাইনও আজকে লাইভে রেখেছি। সমস্ত কিছুই দেখাবো, প্রত্যেকে একটু লাইভে সাথে থাকবেন। আপনার চোকারটার ওয়েট অ্যান্ড প্রাইস কি আছে? আমার চোকারটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি শেয়ার করব। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আরো একটা লং ইয়ারিংস এর কালেকশনে। লং ইয়ারিংস বা কানের দুলের ডিজাইন কিন্তু এটা খুব ইউনিক, মানে একদম আলাদা রকমের ট্র্যাডিশনাল এবং বোথ ওয়েস্টার্ন প্যাটার্নটাই কিন্তু এটাই রয়েছে। এগারো গ্রাম ছশো ষাট মিলি থাকছে এটির weight. Eleven point double six zero গ্রামসের price রয়েছে one lakh seventy four thousand. Ma'am neck chain collection দেখাবেন, নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন। এগারো গ্রাম ছশো ষাট মিলিতে। সরাচ্ছি, চলে যাব রেগুলার ইউজের জন্য কিছু শাখার ডিজাইনে। রেগুলার ইউজের জন্য প্রত্যেক দিনের ব্যবহারে কিন্তু এই শাখাগুলো আপনারা পরতে পারেন, অকেশনালিও পরতে পারেন এবং কোনো রকম প্রবলেম হলে আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে কিন্তু এক্সচেঞ্জ পলিসি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে আপনারা জুয়েলারিটি নিয়ে এসে এক্সচেঞ্জ করতে পারেন এবং হলমার্কযুক্ত সোনার গয়না এক্সচেঞ্জেতে কোনো রকমই ডিডাকশন হয় না, হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু দেওয়া হয়।
এই শাখাটির পেয়ারের ওয়েট জানাচ্ছি চার গ্রাম তিনশো মিলি। দেখুন চার গ্রাম তিনশো মিলিতে পেয়ারে এই শাখাটা যাচ্ছে, আর পুরোটাই রয়েছে কিন্তু ডাবল লেয়ার গোল্ডের ডিজাইনে। ডাবল লেয়ার গোল্ডের ডিজাইনে চ্যানেল শাখার একটি কালেকশন। এটা প্রাইস রয়েছে সিক্সটি ফোর থাউজেন্ড, চৌষট্টি হাজার পাঁচশো টাকা, sixty four thousand and five hundred. Offer কিন্তু প্রত্যেকটার সাথে অ্যাভেলেবেল রয়েছে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়। নেক্সট দেখাবো ডেলি ওয়্যারের জন্য একটা পলার কালেকশন। এটাও আমি পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করবো আপনাদের। এটা কিন্তু চ্যানেল পলার থেকে একটু অন্যরকম ডিজাইন রয়েছে। এখানে দেখুন মটর কাজের ওপর ডিজাইন রয়েছে, আর হাফ পোর্শনটাই রয়েছে পাত বসানো চ্যানেল পলা বা শাখার ডিজাইনের মতন। একটু কম ওয়েটের নোয়া দেখাবেন প্লিজ, নিশ্চয়ই দেখাবো। এটার ওয়েট রয়েছে তিন গ্রাম approx three point nine five zero grams. Price রয়েছে এটার ফিফটি নাইন থাউজেন্ড, উনষাট হাজার টাকা। ফিফটি নাইন থাউজেন্ড উনষাট হাজার টাকা রয়েছে এই পলাটির price. Sushama ma'am thank you. Fifty nine thousand পড়ছে এই পলাটির প্রাইস। সরাচ্ছি, চ্যানেল পলার ডিজাইন দেখালাম, যেটা আপনারা রেগুলার ইউজে পড়তে পারবেন, এবং মুখ পলার মধ্যেও কিন্তু এই ডিজাইনটা খুব ভালো দেখতে। শঙ্খ মোটিভের কাজ রয়েছে, এখানে মিনেকারির ডিজাইন রয়েছে, একটু আলাদা রকমের কাজ রয়েছে। মুখ পলার কিন্তু আমাদের প্রচুর ভ্যারিয়েশন রয়েছে এবং সাইজও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের সাইজ প্রত্যেকটা হাতে সাইজ অনুযায়ী কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন যে কোনো শোরুম থেকে। এটার ওয়েট থাকছে পাঁচ গ্রাম চারশো মিলিতে five point four double zero grams. Price রয়েছে এইটটি ওয়ান থাউজেন্ড, একাশি হাজার টাকা, এইটটি ওয়ান থাউজেন্ড পড়ছে এটির প্রাইস। পুরনো লোহা বাঁধানো এক্সচেঞ্জ করা যাবে? একদম দেবস্মিতা ম্যাম, করা যাবে। হলমার্ক যুক্ত সোনার গয়নার ক্ষেত্রে ডিডাকশন হয় না, হলমার্ক ছাড়াও যে কোনো পুরনো সোনার গয়নায় কিন্তু এক্সচেঞ্জ হয়। Today's gold rate at Agartala. প্রত্যেকে যারা গোল্ড রেট জানতে চাইছেন আপনাদের সবার ইনবক্সে কিন্তু আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠানো হচ্ছে, প্রত্যেকে ফেসবুক ইনবক্স ফলো করবেন। সরাচ্ছি, চলে যাব নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি লাইট ওয়েটের আরও একটা সীতাহারের ডিজাইন, এবং এই সীতাহারটা কিন্তু নেকলেস স্টাইলের ওপর একটি সীতাহার কালেকশন। নেকলেস স্টাইলের ওপর সীতাহারের একটি ডিজাইন থাকছে। এইখানটা রয়েছে, আমি যেরকম একটা নেকলেস পরে আছি ঝালর প্যাটার্নের ওপর, সেই রকমই প্যাটার্নের ওপর এই সীতাহারটি রয়েছে। এটার ওয়েট থাকছে এগারো গ্রাম ছশো আশি মিলিতে, eleven point six eight zero gram, একদম হালকা ওজনে। প্রাইস থাকছে one lakh seventy eight thousand. আজকে যে গয়নাগুলো দেখাচ্ছি সমস্তগুলোই কিন্তু থাকছে আমাদের ধনতেরাস স্পেশাল গয়নার কালেকশন। আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকে এই জুয়েলারিগুলো নিতে পারবেন। Eight five eight two double eight double six double six এইটা আমাদের হোয়াটসঅ্যাপ বা বুকিং নাম্বার। নেক্সট দেখাবো দুর্দান্ত একটি কালেকশনের ওপর টাই হারের ডিজাইন দেখুন, এইটা রয়েছে অসাধারণ দেখতে, স্লিকের ওপর ওয়েস্টার্ন প্যাটার্নের দারুণ দেখতে স্লিক ডিজাইনের ওপর যাচ্ছে পুরো। আর ওয়েট থাকছে দশ গ্রামেরও কমে, মাত্র ন গ্রাম আশি মিলিতে। এর সাথে ডিসকাউন্ট থাকবে পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটিতে। এটার ক্ষেত্রে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন অ্যাপ্রক্স পাঁচ হাজার টাকা সেভ করতে পারবেন ধনতেরাসের সময় যদি আপনারা এই টাই হারটি পারচেস করেন, পাঁচ হাজার টাকা কিন্তু সেভ করে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে one lakh forty nine thousand, one lakh forty nine thousand. Light ওয়েটের এই ধরনের প্রচুর প্রচুর টাইহার এবং নেক চেনের কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আরও একটা অপশন আপনাদের দেখাবো, একদম লাইট ওয়েটের পলা বাঁধানো হবে, প্লিজ রিপ্লাই দেবেন। আহ, একদম লাইট ওয়েটের পলা বাঁধানো কালেকশন হবে। যুক্তা ম্যাম, আমি দেখালাম একটা ডিজাইন, আরও কিছু ডিজাইন দেখাবো একটু লাইভে, আপনি শেষ অবধি সাথে থাকবেন। নেক্সট দেখাচ্ছি আমি এই টাই হারের ডিজাইনটা। এটা রয়েছে নেক চেন স্টাইলের ওপর টাইহার, নন অ্যাডজাস্টেবল। প্রত্যেকটা টাইহার যেহেতু লাইট ওয়েটের ওপর থাকছে তাই এগুলো অ্যাডজাস্ট করা যায় না। এটার ওয়েট থাকছে দশ গ্রাম দুশো কুড়ি মিলিতে, ten point double two zero grams. Price রয়েছে এটার one lakh fifty five thousand, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি একটা এক্সক্লুসিভ কালেকশনের ওপর পার্লের গয়না দেখায়। পার্ল জুয়েলারি আপনাদের ভীষণই পছন্দের আমি জানি, আর আপনারা পার্লের চিক, হাতের গয়না প্রচুর দেখতে চান। পার্লের ওপর একটা নতুন এক্সক্লুসিভ ধনতেরাস স্পেশাল গয়না আপনাদেরকে দেখাবো। আট গ্রাম তিনশো দশ মিলি রয়েছে এটির ওয়েট। ওল্ড গোল্ড এক্সচেঞ্জে অফার আছে পাইল ম্যাম, ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে অফার নেই, বাট ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে আপনি আমাদের ধনতেরাসের অফারটা কিন্তু অ্যাভেল করতে পারবেন। ওল্ড গোল্ড হলমার্ক যুক্ত সোনার গয়নার ক্ষেত্রে কিন্তু কোনো রকমই ডিডাকশন হয় না, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুও পাবেন এবং তার সাথে পাবেন ধনতেরাসের অফার। এটার ওয়েট থাকছে আট গ্রাম তিনশো দশ মিলিতে, প্রাইস রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, one lakh twenty six thousand, twenty six thousand রয়েছে, এক লাখ টোয়েন্টি সিক্স থাউজেন্ড রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, নেক্সট দেখাবো আমি একদম লাইট ওয়েটের ওপর। এটা ব্রাইডাল পারপাসে আমি যে সীতাহারগুলো দেখালাম সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেই লাইট ওয়েটের সীতাহারের সাথে পরতে পারেন। একদম হালকা ওজনে পাঁচ গ্রামেরও কমে রয়েছে। দেখুন এত সুন্দর একটা ডিজাইন, পাঁচ গ্রামেরও কমে, মাত্র চার গ্রাম চল্লিশ মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এটার একষট্টি হাজার একশো টাকায়, sixty one thousand and one hundred, একষট্টি হাজার একশো টাকা পড়ছে এই চিকটির প্রাইস। একদম সুন্দর একটা লাইট ওয়েটের ওপর চিক কালেকশন দেখিয়ে দিলাম। চলে যাচ্ছে এবার গলার জুয়েলারি ছেড়ে হাতের গয়নার কিছু কালেকশনে। হাতের গয়নার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো নোয়ার কিছু ডিজাইন। আপনারা নোয়া দেখতে চাইছেন, এইটা রয়েছে দেখুন, এটা রয়েছে একদম বেকি স্টাইলের ওপর একটা নোয়ার কালেকশন, যেটা আপনারা হাতে চুড়ি স্টাইল করেও পরতে পারবেন। একদম দেখে কিন্তু মনে হচ্ছে একটা চুড়ি ডিজাইন, বা ভেতরে লোহা বাঁধানোর কালেকশন রয়েছে। ওপরটা ফুল কাভারেজ গোল্ডের ডিজাইনে কাজ রয়েছে। টু ফাইভ সাইজ এটা দেখাচ্ছি, আর এটার ওয়েট থাকছে ছ গ্রাম, সিক্স গ্রামস রয়েছে এটির ওয়েট। টোয়েন্টি ফোর গ্রাম ক্যারেটের মধ্যে দু গ্রামের গোল্ড কয়েন। আমাদের twenty four carat gold jewellery available নেই, টোয়েন্টি টু ক্যারেটের গোল্ড জুয়েলারি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে গোল্ড কয়েনও আপনি টোয়েন্টি টু ক্যারেটে অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এই নোয়াটির প্রাইস থাকছে নব্বই হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। অ্যাপ্রক্স করে আমি আজকের গোল্ড রেটে আপনাদের প্রাইস বলছি। আপনারা যেদিন কিনতে আসবেন সেদিনকার গোল্ড রেট অনুযায়ী কিন্তু মেন প্রাইস হবে। বিনুনি স্টাইলের ওপর আরও একটা নোয়ার কালেকশন দেখায়। এটা প্যাঁচানো মোটিভ করা ডিজাইনের রয়েছে, দেখুন মুখ কাজের ডিজাইনটা থাকছে। এটার ওয়েট রয়েছে nine point double five zero গ্রামসে, nine point double five zero গ্রামসে price রয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, one lakh forty four thousand. সরাচ্ছি। আচ্ছা, এই ধনতেরাসের সময় আপনারা অনেকেই সোনার ধান দুব্য এবং সোনার চামচের কোয়ারি করেছিলেন, তাই আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু আজকে আমি সোনার চামচ এবং ধান দুব্বার কালেকশনও দেখাবো। তাহলে আমি চলে যাচ্ছি, ফার্স্টেই দেখাবো আমি সোনার চামচের একটি ডিজাইন। এটা একদম সলিড কাজে ফুল হাই পলিশ ডিজাইনের ওপর সোনার একটি চামচের কালেকশন। এটার ওয়েট থাকছে তেরো গ্রাম তিনশো সত্তর মিলিতে, তেরো গ্রাম তিনশো সত্তর মিলি রয়েছে এটির ওয়েট। নেকলেস দেখান, টেন গ্রামসে দেখাবো। গিনি নেকলেস দেখান প্লিজ, শ্রাবন্তী ম্যাম দেখাবো। এই সোনার চামচটির প্রাইস রয়েছে দু লাখ তিন হাজার টাকা approx, two lakh three thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। এই ধনতেরাসের সময় আপনারা গোল্ড কয়েনও অনেকে পারচেস করতে চাইছিলেন বা দেখতে চাইছিলেন। গোল্ড কয়েনের এই ডিজাইনটা আমি দেখাবো। এটা রয়েছে পাঁচ গ্রামের গোল্ড কয়েন। আমাদের গোল্ড কয়েন স্টার্টিং থাকে ওয়ান গ্রামস থেকে। এটা রয়েছে পাঁচ গ্রামের গোল্ড কয়েন, প্রাইস রয়েছে এটা sixty three thousand and eight hundred, তেষট্টি হাজার আটশো টাকা, তেষট্টি হাজার আটশো টাকা। আমাদের প্রত্যেকটি শোরুমেই কিন্তু গোল্ড কয়েন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অনেকেই ধনতেরাসের সময় দেখতে চান। কোয়াইট এক্সক্লুসিভ বলছেন Kamalini ma'am, thank you so much. এবার চলে যাচ্ছি নেক্সট আমি সোনার ধানের ডিজাইনে। সোনার ধানের কালেকশন রয়েছে এটা।
থ্রি পিস কাজের ওপর ডিজাইন রয়েছে এটা। আপনারা সিঙ্গেল পিসও নিতে পারবেন, তিনটে পিস একসাথে নিতে পারবেন, পেয়ারেও নিতে পারবেন। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি সোনার তুলসী পাতার ডিজাইনে। এটির ওয়েট থাকছে এক মিলিরও কম, zero point three one zero milli. Price রয়েছে চার হাজার সাতশো টাকা, four thousand and seven hundred, চার হাজার সাতশো টাকা রয়েছে এই তুলসী পাতাটির প্রাইস। অ্যান্টিকের সীতাহার দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। বেহালা শোরুমে এগুলো পাবো, একদম শিবানী ম্যাম পেয়ে যাবেন বেহালা শোরুমেও আমাদের প্রত্যেকটি কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখাচ্ছি আমি ব্রাইডাল পারপাসের জন্য একটা ফুল কাভারেজ কানবালার ডিজাইন। দেখুন, বিয়ের প্যাকেজের ক্ষেত্রে আপনারা অনেকেই হেভি গয়নার কালেকশন এই ধনতেরাসে কিনেই রাখেন, তাই জন্য আমি লাইট ওয়েটের থেকে একদম হেভি ওয়েট সমস্ত কালেকশনই আজকে দেখাচ্ছি। এটা রয়েছে চোদ্দ গ্রাম আটশো ষাট মিলিতে। অনিন্দিতা ম্যাম, হ্যাঁ আমার কোমর বন্ধনীটা কিন্তু গোল্ডের এবং আমি এটা চেন, গোল্ড চেনটাকে অ্যাটাচ করে পরেছি। আচ্ছা, এই কান বালাটির ওয়েট রয়েছে fourteen point eight six zero grams, price রয়েছে এটা দু লাখ পঁচিশ হাজার টাকা, two lakh twenty five thousand, দু লাখ পঁচিশ হাজার টাকা রয়েছে। গিনি নেকলেস থাকলে দেখাবেন প্লিজ, দেখাবো। গিনি নেকলেসের কালেকশন দেখাচ্ছি, লাইভে একটু সাথে থাকবেন, প্রত্যেকে দেখাবো। এবার চলে যাচ্ছি আমি সোনার মুকুটের কালেকশনে। এই মুকুটটির ওয়েট রয়েছে সাত গ্রাম দুশো পঞ্চাশ মিলিতে, seven point two five zero grams, price থাকছে এক লাখ দশ হাজার টাকা, ওয়ান লাখ টেন থাউজেন্ড। এবং এই ধনতেরাসের সময় আপনারা আমাদের থেকে গয়না কিনতে পারেন এবং তার সাথে নেক্সট ধনতেরাসের জন্যও কিন্তু আপনারা জুয়েলারি বুক করে রাখতে পারেন সোনায় সোহাগা স্কিমের মাধ্যমে। প্রত্যেক মাসে হাজার টাকা করে জমিয়ে কিন্তু নেক্সট ইয়ারের ধনতেরাসে আপনারা এই স্কিমটা ম্যাচিওর করলে একটা দারুণ সুন্দর গয়নার কালেকশন করতে পারেন। এবং eight five eight two double eight double six double six এটা আমাদের মান্থলি স্কিমের কন্ট্যাক্ট নাম্বার। এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মেকিং চার্জে মান্থলি স্কিমের ক্ষেত্রে। আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন মান্থলি স্কিমের জন্য। আচ্ছা, এই মুকুটটির প্রাইস আরেকবার বলছি এক লাখ দশ হাজার টাকা। আরো কিছু কোমর বন্ধনী দেখান প্লিজ। অনিন্দিতা ম্যাম নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন। নেক্সট দেখাচ্ছি আমি মুখ পলার কালেকশন। এগুলো সমস্ত ব্রেসলেট স্টাইলে, মানে ওয়ান পিসের ওয়েট অ্যান্ড প্রাইস বলবো। এটার ওয়ান পিসের ওয়েট থাকছে পাঁচ গ্রাম পাঁচশো আশি মিলিতে, five point five eight zero গ্রামসে। Price রয়েছে eighty five thousand, eighty five thousand.
মারুন পলা দেখান প্লিজ, দেখাবো মারুন পলার ডিজাইনও দেখাবো। এটা রয়েছে রেড কালারে আরো একটা সিম্পল কাজের ওপর মুখ পলার ডিজাইন। এটার ওয়েট থাকছে পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিতে, five point five seven zero grams. এর সাথে কিন্তু আপনারা মুখ শাখার ডিজাইনও অ্যাভেলেবেল পাবেন। সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইসে এটা মেনশন করছি। প্রাইস থাকছে এটার five point five seven zero grams থাকছে ওয়েট, প্রাইস রয়েছে এইটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা অ্যাপ্রক্স। সরাচ্ছি। নেক্সট এই গিনি নেকলেসের ডিজাইনটা দেখাবো আমি। গিনি চেনের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। এটা রয়েছে গিনি নেকলেস ডিজাইন, বড় বড় ডিজাইনের উপর গিনি কাজ, আর পুরোটাই রয়েছে ফুল কাভারেজ। আর ওয়েট থাকছে thirty point four one zero grams, thirty point four one zero গ্রামসে। ধনতেরাসের সময় আপনারা কিনলে ষোলো হাজার টাকা এই নেকলেসটার ক্ষেত্রে সেভ করতে পারবেন। ষোলো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে ধনতেরাস অফারে, আর উইদাউট ডিসকাউন্ট প্রাইস রয়েছে চার লাখ ষাট হাজার টাকা, four lakh sixty thousand. Thirty গ্রামসের মধ্যে কিছু গ্লাস চূড় হবে কি? একদম হয়ে যাবে, থার্টি গ্রামসের মধ্যে গ্লাস চূড়ের কালেকশন হবে। গিনি পেন্ডেন্ট রয়েছে, একদম রয়েছে। লেডিস রিং কালেকশন দেখাবেন, দেখাবো, লাইভের সাথে থাকবেন। লাইট ওয়েটের ডেলি ওয়্যারের জন্য লেডিস রিং কালেকশন থাকছে। এটার ওয়েট রয়েছে দু গ্রাম আটশো তিরিশ মিলিতে, দু গ্রাম আটশো তিরিশ মিলিতে। আর আমি যে গ্লাস চূড়টা পরে আছি এটা রয়েছে থার্টি গ্রামসেরও ভেতরে একটি গ্লাস চূড়ের কালেকশন। প্রাইস রয়েছে এই রিংটির forty three thousand, forty three thousand এই রিংটির প্রাইস রয়েছে। এগুলো একদম ডেলি ওয়্যারের জন্য রিংয়ের কালেকশন রয়েছে। আরও কিছু রিংয়ের ডিজাইন আমি দেখাবো। এটাও রয়েছে ডেলি ওয়্যারের রিং কালেকশন, হাই পলিশ কাজে লাভ মোটিভ ডিজাইনে থাকছে। ওয়েট রয়েছে দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিতে। আর আমাদের রিং কালেকশন স্টার্টিং থাকে দু গ্রামস থেকে। এটার প্রাইস থাকছে thirty eight thousand and five hundred, আটত্রিশ হাজার চারশো টাকা। Paromita ma'am, sorry Promita ma'am জানাবেন যে আপনি কোন জুয়েলারি ক্ষেত্রে বুকিং বলছেন, ধনতেরাস অফার বুকিং আর আপনি সোনার সোহাগা স্কিমের ব্যাপারে জানতে চাইছেন, একটু কনফার্ম করবেন, আমি জানিয়ে দেবো আপনাকে। নেক্সট চলে যাচ্ছে আরও একটা রিংয়ের ডিজাইনে। এটাও একদম স্লিকের ওপর ডিজাইন, ডেলি ওয়্যারের জন্য। ওয়েট থাকছে দু গ্রাম দুশো পঞ্চাশ মিলিতে।
প্রাইস রয়েছে thirty eight thousand, thirty eight thousand, আটত্রিশ হাজার টাকা থাকছে এটির প্রাইস। নেক্সট চলে যাচ্ছে আমি থার্টি গ্রামসের মধ্যে গ্লাস চুড়ের কালেকশন। আমি পরে আছি এই গ্লাস চুড়টা রয়েছে twenty four point seven five zero গ্রামসে, চব্বিশ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে এত সুন্দর একটা ট্র্যাডিশনাল ডিজাইনের উপর গ্লাস চুড়ের কালেকশন আপনারা পাচ্ছেন। এটার প্রাইস রয়েছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, three lakh seventy five thousand, three lakh seventy five thousand রয়েছে এটির প্রাইস, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। নেক্সট আপনাদের ভীষণ প্রিয় কালেকশন, সেটা হচ্ছে চাটাই নেকলেসের ডিজাইন। এটা কি সুন্দর ডিজাইনটা রয়েছে দেখুন, পুরোটাই ট্র্যাডিশনাল ডিজাইনে মিনেকারির কাজ রয়েছে আর ফুল কাভারেজ, মানে পুরো গোল্ডের কাজে ঠাসা ডিজাইনে থাকছে। বত্রিশ গ্রাম আটশো সত্তর মিলি রয়েছে এই নেকলেসটির ওয়েট। আপনার গ্লাস শুটার ওয়েট কত? আমার glass shooter weight twenty four point seven five zero approx. Light ওয়েটের ওপর নেকলেস দেখাবেন, দেখাবো। লাইট ওয়েটের মাফ চেন অ্যাভেলেবেল। সায়নী ম্যাম কত ওয়েটের মধ্যে চাইছেন একটু জানাবেন। আমাদের মাফ চেন স্টার্টিং থাকে টোয়েন্টি ফাইভ গ্রামস থেকে। আচ্ছা, এই নেকলেসটির প্রাইস বলছি চার লাখ আটানব্বই হাজার টাকা, four lakh ninety eight thousand রয়েছে এই সীতাহারটি, সরি এই নেকলেসটির প্রাইস। আরও একটা নেকলেস দেখাই ট্র্যাডিশনাল ডিজাইনে লাইট ওয়েটে বাট ফুল কাভারেজ এটাও রয়েছে। এটার ওয়েট থাকছে আঠেরো গ্রাম চারশো চল্লিশ মিলিতে, eighteen point double four zero grams. Price থাকছে এটার দু লাখ উনআশি হাজার টাকা, two lakh seventy nine thousand, two lakh seventy nine thousand. সরাচ্ছি, নেক্সট দেখাবো আমি গ্লাস চুড়ের আরও কিছু কালেকশন আপনারা দেখতে চাইছেন গ্লাস চুড়ের ডিজাইন। এই গ্লাস চুড়টি রয়েছে তিরিশ গ্রামের মধ্যে, ছাব্বিশ গ্রাম ছশো পঞ্চাশ মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এটার চার লাখ চার হাজার টাকা, four lakh four thousand, four lakh four thousand. আমি টার্কিশ গ্লাস চুর বুক করে করতে চাইছি। পারমিতা ম্যাম, টার্কিশ গ্লাস চুর যদি অ্যাভেলেবেল থাকে আমি দেখিয়ে দেবো।
গিনি সীতাহার দেখাবেন প্লিজ, গিনি সীতাহারের কালেকশন দেখাবো। টোয়েন্টি গ্রামসের চূড় দেখান, দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। আপনার ঝুমকাটির ওয়েট অ্যান্ড প্রাইস বলবেন। আচ্ছা, আমি যে জুয়েলারিগুলো পরে আছি এগুলো একটু আমি দেখিয়ে দিই ততক্ষণ, তারপর নেক্সট আপনাদের রিকোয়েস্টের কালেকশনে আবার দেখাবো। আমি পরে আছি গলায় এই সুন্দর ডিজাইনের ওপর নেকলেসের ডিটেলসটা আমি একটু ভালো করে দেখাই। এটা এতটাই একদম ট্র্যাডিশনাল বড় ডিজাইনের ওপর একদম ফুল কাভারেজ। দেখুন আমি কিন্তু গলায় শুধু এই নেকলেসটাই পরে আছি, আর এটাই এত সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার সাথে কিন্তু গলার জুয়েলারিতে আপনারা আর কিছু পরারই দরকার লাগে না। এটার প্রাইস রয়েছে ষোলো লাখ ষোলো লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা রয়েছে approx price. Sixteen lakh five thousand and five hundred রয়েছে এটির ওয়েট। আর একবার বলছি, একশো ছ গ্রাম রয়েছে এটির ওয়েট। এর সাথে যে ঝুমকার কালেকশনটা পরে আছি আমি, ঝুমকাটা কিন্তু ছোট্ট একটা বাটি ঝুমকার ডিজাইন পরে আছি, ছোট্ট ডিজাইনের ওপর বাটি ঝুমকার কালেকশন রয়েছে। এই ঝুমকাটির ওয়েট থাকছে ছাব্বিশ গ্রাম তিনশো দশ মিলি। সরি, এটার ওয়েট আরেকবার আমি বলছি, সেভেন গ্রামস রয়েছে ঝুমকাটির ওয়েট, সেভেন গ্রামস থাকছে এই ঝুমকাটির ওয়েট। প্রাইস রয়েছে এক লাখ ছ হাজার টাকা, one lakh six thousand, one lakh six thousand রয়েছে অ্যাপ্রক্স এই ঝুমকাটির প্রাইস। আমার হাতে গ্লাস চুড়ের কালেকশনটা দেখাতে দেখাতে আমাদের ধনতেরাসের অফার সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। কালকে ধনতেরাস এবং আমাদের ধনতেরাসের অফার চলবে বাইশে অক্টোবর নেক্সট উইক অবধি। এই ধনতেরাসের অফারে আপনারা সোনার গয়নায় প্রতি গ্রামে পাবেন ছাড় পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্টে এবং হিরে গয়নার মজুরিতে থাকছে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটিতে থাকছে নিশ্চিত উপহার, বা যে কোনো গয়না কেনাকাটিতেই থাকছে নিশ্চিত উপহার, এবং তার সাথে থাকছে একটা দারুণ discount voucher one thousand five hundred up to অবধি, এবং তার সাথে থাকছে মেগা লাকি ড্রতে পাঁচটা স্কুটি জিতে নেওয়ার দারুণ সুযোগ। আমাদের এই অফারটি চলবে বাইশে অক্টোবর পর্যন্ত এবং আমার হাতে ধনতেরাসের যে গয়নাগুলো আমি পরে আছি এগুলো আপনারা নির্দ্বিধায় বুক করতে পারেন। Eight five eight two double eight double six double six এইটা আমাদের বুকিং নাম্বার। নেক্সট চলে যাচ্ছি আমার রতনচূড়ের ডিটেলসটা, রতনচূড়ের কালেকশনটাও দেখাই, যেহেতু একদম লাইট ওয়েটের ওপর রতনচূড়টা পরে আছি। এটা কিন্তু মিনে ছাড়া রতনচূড়ের একটি ডিজাইন রয়েছে। ওয়েট থাকছে সাত গ্রাম চারশো মিলিতে, প্রাইস রয়েছে এক লাখ চোদ্দ হাজার টাকা, ওয়ান লাখ ফোরটিন থাউজেন্ড, এক লাখ চোদ্দ হাজার টাকা রয়েছে রতনচূড়টির প্রাইস।
আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের রিকোয়েস্টের সমস্ত কালেকশন দেখানোর চেষ্টা করেছি। কালকে এবং পরশু দুই দিনই ধনতেরাস পড়েছে এবং ধনতেরাসের শুভ মুহূর্ত কিন্তু জানার জন্য অবশ্যই আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ ফলো রাখবেন। আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু সেটা পোস্ট হবে। নেক্সট লাইভ দেখা হচ্ছে সোমবার ঠিক কালী পুজোর দিনকে, সেদিনও কিন্তু অফার অ্যাভেলেবেল থাকছে। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন। শুভ ধনতেরাস।